ওয়াসাল্লু বিল্লাইলে, রাতে নামাজ পড়ো তাহাজ্জুদের, যখন মানুষ ঘুমিয়ে থাকে। এর মাধ্যমে তোমার মালিকের সাথে, তোমার সৃষ্টিকর্তার সাথে, তোমার আল্লাহর সাথে, তোমার মাবুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে। এর মাধ্যমে ব্যক্তি জীবনে জি কল্যাণ নেমে আসবে, অন্তর ভালো, ইবাদত বন্দেগী ভালো, কথাবার্তা ভালো, চালচলন ভালো, চরিত্র ভালো। জি হ্যাঁ, সার্বিক জীবনে এর প্রতিফলন ঘটবে। কারণ আল্লাহর সাথে যার যত সম্পর্ক ভালো, সে আল্লাহর সৃষ্টির সাথে তত ভালো আচরণ করবে। ভালো করে শুনে রাখেন, যার যত বেশি সম্পর্ক আল্লাহর সাথে ভালো, সে তত বেশি আল্লাহর মাখলুক মানুষের সাথে অথবা পশু পাখির সাথে কি করবে? ভালো আচরণ করবে। ভালো করে শুনে রাখেন। এর মাধ্যমে ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম বলে ব্যক্তি জীবনের যেসব সমস্যা থাকে সেসব সমস্যার সমাধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষণে বলে দিয়েছেন। এই চারটি ক্ষেত্রে যদি আমরা উন্নয়ন নিয়ে আসতে পারি, তাহলে জানবেন যে এটাই হচ্ছে আসল উন্নয়ন, যেই উন্নয়নের কথা ইলেকশনের সময় সবাই বলে। আর কতটা আপনাদের উন্নয়ন হয়, আর কোন ক্ষেত্রের উন্নয়ন হয়, দেশের মানুষের কি অভাব দূর হয়েছে, দারিদ্র্য মোচন হয়েছে, আর সমাজের সম্পর্ক কি, এইসব ইলেকশন আর এইসব ইলেকশনে যে লড়াই ভোটাভুটির আর মারামারিতে সমাজের সম্পর্ক ভালো না সমাজের সম্পর্ক এত খারাপ যে কেউ কাউকে দেখতে চায় না। পারিবারিক সম্পর্কের অবস্থা দেখেন, পারিবারিক সম্পর্ক বাপ বেটা দুই পার্টি করে, ভাই ভাই দু তিন পার্টি করে, এক এক ভাই এক এক পার্টিতে আছে, একজন আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বরং নিজের, আমার ডিস্ট্রিক্টের কথা বলছি, আমাদের ডিস্ট্রিক্টে একসময় আজকে থেকে ত্রিশ বছর আগে, জি হ্যাঁ, নিজের ভগ্নিপতিকে নিজে খুন করেছে। যেই সময় খুন করে এই অসৎ ব্যক্তি, এক পার্টিতে ভগ্নিপতি নেতা, আর এক পার্টিতে হচ্ছে তার শ্যালক। তার আপন মায়ের পেটের বোন স্বামীর ওপরে পড়ে গেছে উপর হয়ে, যে আমার স্বামীকে মেরে ভাই আমাকে তুমি বিধবা করিও না, ভাইরে আমাকে বিধবা করিও না, ভাই বিধবা করিও না, আমার স্বামীকে মারিও না। সেই সময় বললাম, বুঝেন, হ্যাঁ বললাম বললাম একেবারে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে এপার থেকে ওপার ফুটিয়ে দিয়েছিল। সেটা কোনো হিন্দু করেনি, যাদের গণতন্ত্রে বিশ্বাসী হওয়া উচিত। সেটা কোনো খ্রিস্টান করেনি, সেটা কোনো ইহুদি করেনি, মুসলিমের সন্তান মুসলিমকে এভাবে খুন করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজাল তাকাল মুসলিমান বিসাইফিহিমা, সহিহ বুখারীর হাদিস। দুই মুসলিম যদি সামনাসামনি হয় আর দুজনের হাতে অস্ত্র থাকে, ধারালো অস্ত্র, যে অস্ত্র দিয়ে মানুষকে খুন করা যেতে পারে, এরকম অস্ত্র নিয়ে যদি মুখোমুখি হয়, লড়াই লিপ্ত হয়, ফাল ওয়াল মাকতুল ফিন্নার, একজন নিহত হইল, মারা গেল আর একজনের হাতে, যে খুন করলো আর যে খুন হইলো উভয়ে জাহান্নামে যাবে। সাহাবীরা অবাক হয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে, আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযাল কাতেল, খুনি তো না হয় জানলাম, খুনি খুন করেছে জাহান্নামে যাবে, ওর কঠোর শাস্তি। ফামা বালুল মাকতুল, যে খুন হলো বেচারা তো খুন হয়ে গেল, ও কেন জাহান্নামে যাবে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এক কথায় উত্তর দিয়েছে, ইন্নাহু কান হারিসান আলা কাতলি সাহিবিহি, কারণ এই লোকের হাতে অস্ত্র ছিল আর সেও তার প্রতিপক্ষকে খুন করার জন্য উদ্গ্রীব ছিল যে আমি বেটাকে খুন করব, আর ও বলছে আমি বেটাকে খুন করব। দুই দিক থেকে এ বলছে ওকে খুন করবো, বলছে তোকে খুন করবো। খুন করতে পারেনি, কিন্তু পারলে সেও খুন করে ফেলতো। সুতরাং সেও খুনি, সেও কাতেল হত্যাকারী, আর যে হত্যাকারী সেও হত্যাকারী, সুতরাং উভয়ে জাহান্নামে যাবে। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এইসব ইলেকশন আপনাদের মাথার ব্যথা নয়, এই গণতন্ত্র আপনাদের মাথার ব্যথা নয়, আপনাদের মাথার ব্যথা হইতে হবে জান্নাত। ভালো করে শুনে রাখেন, জান্নাত কি করে পাবো? মাথার ব্যথা কার? জি হ্যাঁ, এই হাদিসে চারটি বিষয় উল্লেখ করলেন। রাষ্ট্রীয় বিষয়, রাষ্ট্রীয় সমস্যার কথা কেন উল্লেখ করলেন? কারণ রাজনীতি করা যারা রাজত্ব করবে তাদের কাজ। আমার রাজনীতির কি প্রয়োজন? যখন আমি রাজত্ব করব না, আমি রাজত্বের গদিতে বসবো না, তাহলে রাজনীতির আমার কি প্রয়োজনটা? ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে এবং বুঝেন ঠান্ডা মেজাজে। বাঙালি জাতি খুব রাজনীতি বুঝেছে, ক্লাস ওয়ান প্রাইমারি থেকে রাজনীতি বুঝিয়ে দিয়েছে। ছাত্র সংগঠন করে করে প্রত্যেকটি দলের ছাত্র সংগঠন কিবা দরকার ছাত্র সংগঠন, এদেরকে ধ্বংস করা হয়েছে এই ছাত্র সংগঠন করে দিয়ে। বরং রাজনীতি থেকে মুক্ত রাখতে হয়তো ছাত্রদেরকে এবং তাদের শিক্ষাঙ্গনকে, তাহলে এরা কিছু পড়ে শুনে মানুষে পৃথিবীতে কিছু করতে পারত, দেশের কিছু উন্নতি করতে পারত। সম্মানিত ভাতৃমণ্ডলী।